আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। আড়ুয়াকান্দি এলাকায় পৌঁছালে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালানো হয় গাড়িতে।
ঝুঁকি এখন সবচেয়ে বেশি বলে জানিয়েছেন জাতিসংঘের কর্মকর্তারা।
আপনি জানেন, গত
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেশ থেকে এবং গিয়ে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, গে বেশি বেশি করে লাইক করে দিবেন গে এবং গে সাবস্ক্রাইব গে করে দিবেন এন্ড সবাইকে দেখার সুযোগ করে দেবেন গে এবং গে ব্যারিস্টার সুমনকে যে চিনে না এমন কোনো মানুষ গে বাকি নাই। এই গে ব্যারিস্টার সুমনকে গে ফেরিওয়ালা গেগা, ফেরিওয়ালা বললেও চলে এবং গেগা ভালো মনের গিয়া মানুষ এবং গিয়ে ব্যারিস্টার সুমন নাকি গিয়ে বেঁচে থাকাটাই বড় গিয়া টাফ ব্যাপার, গিয়ে বেঁচে থাকতে পারবে না এবং ব্যারিস্টার সুমনকে নাকি গিয়ে মারার জন্য হুমকি দামকি দিতেছে গিয়ে এবং গিয়ে ব্যারিস্টার সুমনের মুখের থেকেই শুনুন।
আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। আড়ুয়াকান্দি এলাকায় পৌঁছালে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালানো হয় গাড়িতে।
ঝুঁকি এখন সবচেয়ে বেশি বলে জানিয়েছেন জাতিসংঘের কর্মকর্তারা।
আপনি জানেন, গত 6 মাসের মধ্যে আমি বুরাক টাওয়ার 14 বছর ধরে সরকারের সাথে 900 কোটি টাকার একটা সিটি কর্পোরেশনের সাথে ছিল, আমি মামলা করে এই 900 কোটি টাকার ব্যবস্থা করে দিছি। জানেন, আমি বাংলাদেশে আপনার কাছে, আমার কাছে মনে হয় যে ন্যায় বিচার করা আরো কঠিন, কারণ যে সমাজে আপনার বেশিরভাগ মানুষ কেন জানি মানে ন্যায় বিচারের পক্ষে থাকে না শেষ পর্যন্ত। এখানে ন্যায় বিচার চালিয়ে যাওয়া, নিজেদের পরিবার, নিজেদের ইমেজ ঠিক রেখে এগুলা রাখা খুব কঠিন। আমার কাছে মনে হয় যে রীতিমতো একটা হাশরের ময়দানে আমরা ঘুরে বেড়াই, যে বলে না যে হাশরের ময়দানে ইয়া নফসি, ইয়া নফসি, এবং মানে একটা, আপনারা যখন এইসব জায়গায় থাকেন, আমার কাছে মনে হয় যে বিশ্বাস করেন, এখানে আপনাদের গাড়ি চলে নিয়ম মাফিক, জায়গা নিয়ম মাফিক, সব নিয়ম মাফিক। আর আমাদের বিশ্বাস করেন, আমি যে এলাকায় কাজ করি, এখানে আমার এই কিসের প্রবলেম হয়ে গেছে, অ্যাজমা। এবং অ্যাজমার কারণটা কিন্তু হচ্ছে কি আপনার শুধু হচ্ছে কি বাতাস। মানে আমাকে এইসব নিয়ে আমাকে কাজ করতে হয়। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, একটা ইতিহাস আমি তৈরি করতে চাই। আমি যদি আর 5 বছর বাঁচি, আমি আপনাদেরকে, আমি খুবই আশাবাদী, 5 বছর যদি আমি বাঁচি, আপনারা দেখবেন যে বাংলাদেশকে যে জায়গায় আপনারা দেখতে চান, অন্তত জবাবদিহির জায়গায় আমি যেহেতু কষ্ট করে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আমার নেতা, তাকে যেহেতু এটা বলতে পারছি যে নেত্রী, আমরা তো আপনার সামনে থাকি, আপনি আমাদেরকে তো দেখবেনই, কিন্তু আপনার পিছনে যারা আছে তাদেরকেও একটু দেখবেন, এটা যেহেতু বলার সাহস আমি পাইছি, আর আমি বিশ্বাস করি যে কোনো না কোনোভাবে আমাদের শরীরে হয়তো সিলেটের 360 জন আউলিয়ার কারো না কারো রক্তের উত্তরাধিকার আমরা বহন হয়তো করতেও পারি। যদি করি, আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে এলাকাটাকে সাজানোর জন্য এবং একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমার এলাকাটা আপনাদের কাছে উপহার দিতে চাই। আপনারা জানেন যে গত সপ্তাহে একটা আমি আমেরিকা আসার পর একটা রায় হয়েছে, 300 কোটি টাকার একটা বাড়ি আমি রাষ্ট্রের পাওয়ার জন্য হাইকোর্ট থেকে আমরা একটা অর্ডার পাইছি, যদিও এটা এখন সুপ্রিম কোর্টে এই স্ট্যাটাস কো হয়ে আছে। আমি চেষ্টা করে যাচ্ছি, ধরেন এক জীবনে রাষ্ট্রকে তো খুব বেশি দেয়া যায় না, তাও আমি অত্যন্ত মনে করি যে কৃতজ্ঞ বা প্রিভিলেজ যে আমি অন্তত চেষ্টা করে যাচ্ছি। আমেরিকান কমিউনিটি কাউন্সিল আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকব। হয়তো আপনাদের মতো করে, হ্যাঁ, আমি হয়তো আপনাদের মতো করে আপনাদেরকে সম্মান আমরা বাংলাদেশের মানুষ কখনোই দিতে পারি না।
দর্শক, বলতেও খুব খারাপ লাগছে, এ কেমন দেশে বসবাস করছি। আজ ব্যারিস্টার সুমন ভাইকে মারার জন্য কিছু লোক উঠে পড়ে লেগেছে। সত্য প্রচার করতে গিয়ে আজ ব্যারিস্টার সুমন ভাই নিজের মৃত্যুর আশঙ্কা করছেন, কারণ আপনারা জানেন দর্শক, দুর্নীতিগ্রস্ত এই দেশে সত্য কথা বললে তার মৃত্যু থাকি, যার বড় প্রমাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ব্যারিস্টার সুমন ভাইয়ের শত্রু কিন্তু সাধারণ কোনো মানুষ নয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের শত্রু হচ্ছে বড় বড় এমপি মন্ত্রীরা, যারা দুর্নীতি করে দেশটাকে শেষ করে দিয়েছেন। আর তারই প্রতিবাদ করত সাধারণ জনগণের হয়ে মানবতার ফেরিওয়ালা হিসেবে ব্যারিস্টার সুমন ভাই। আর প্রতিবাদ করতে গিয়ে আজ তাকে মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে থাকতে হচ্ছে, তাকে মেরে ফেলার নানান ধরনের চক্রান্ত করা হচ্ছে। দর্শক, আপনারা সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ তিনি বেঁচে থাকলে দেশটা অনেক দূর এগিয়ে যাবে। আর এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম গে আমার প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে এবং গে শুনছেন গে ব্যারিস্টার সুমন গে কি বললো লোক গে আপনারা বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। এন গে এইবারের মতো আমি গে বিদায় নিচ্ছি। গে আসসালামু আলাইকুম।